আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে যোগ দিতে ঢাকায় আসতে পারেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। দায়িত্বশীল একাধিক সূত্র জানিয়েছে, আগামী এপ্রিলে ঢাকায় এই বিনিয়োগ সম্মেলনে টেসলা ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের অংশগ্রহণ নিয়ে বাংলাদেশ সরকার অত্যন্ত আশাবাদী। ইতিমধ্যেই তার নিরাপত্তা উপদেষ্টা ঢাকা সফর করেছেন। এদিকে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এই মেগা ইভেন্টের দায়িত্বে রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এপ্রিলে ৩ দিনের সূচি নির্ধারণ করে এর প্রস্তুতি এগিয়ে চলছে। সম্ভাব্য তারিখ চূড়ান্তের পাশাপাশি অতিথি তালিকায় বিশ্বের অন্যান্য ধনী ব্যক্তিদেরও আমন্ত্রণ জানানোর পরিকল্পনা রয়েছে। জানা যায়, আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও ওরাকলের সহ-প্রতিষ্ঠাতা ল্যারি এলিসনের নামও তালিকায় রয়েছে। এ সম্মেলনে বিনিয়োগ আকর্ষণের জন্য বিডা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা নেওয়ার পরিকল্পনা করছে। ইতিমধ্যেই তার কাছে এই আয়োজন নিয়ে বিস্তারিত উপস্থাপন করা হয়েছে। এর আগে বাংলাদেশে বেশ কয়েকটি বিনিয়োগ সম্মেলন আয়োজন করা হলেও প্রত্যাশিত ফলাফল অর্জিত হয়নি। তবে এবারের আয়োজন ৫৩ বছরের ইতিহাসে সেরা হতে পারে বলে আশাবাদী সংশ্লিষ্টরা।